সিশেলের তো সিশেলের অবস্থা এরকম হলে মানুষ কি খাবে?
স্যার, ওইটা তো আমাদের ইয়ে করে ফেলছে, ভেঙে ফেলছে তো।
হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম এনায়েত।
এনায়েত। জি, আসসালামু আলাইকুম সম্মানিত সুধীজন, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর উত্তরায়, উত্তরা চার নম্বর সেক্টরে। এখানে আপনারা দেখেন এই মানে রান্না করার যে পরিবেশটা, এইটা আপনাদের দেখাবো আমরা একটু। এটি সবার সবাইকে যারা যারা ফেসবুকে লাইভে থাকবেন একটু দেখার জন্য অনুরোধ করছি। আমরা সবসময় বলে থাকি যে পাড়ায় মহল্লায় আপনারা সবাই একটু আশেপাশে খবর নেবেন কোথায় কি হচ্ছে, কে কি তৈরি করছে, এবং ছোট ছোট ফ্যাক্টরি থেকে শুরু করে সব কিছু। জনগণ সচেতন হলে এই ভেজালের দৌরাত্ম্যকারী যারা, অসাধু চক্র যারা, তারা অবশ্যই এই এগুলো ছেড়ে ঠিক পথে আসবে। আজকে আমরা দেখাচ্ছি উত্তরায় নাম করা একটি প্রতিষ্ঠান আছে সিশেল। সিশেল উত্তরার অনেক নাম করা প্রতিষ্ঠান এবং এটি মানে মূলত অনেক মূল্যেই তারা খাবার বিক্রি করে। তো সিশেল তারা যেখানে খাবারটি তৈরি করছে, এই এই আপনাদের দেখাচ্ছি, এই এই হলো অবস্থা। সিশেলের খাবার তৈরি হচ্ছে এভাবে। এখন এই ধরনের একটি বড় প্রতিষ্ঠান সিশেল, আপনারা জানেন উত্তরায় নাম করা একটি রেস্টুরেন্ট, অভিজাত রেস্টুরেন্ট যেগুলো বলা হয়। তা আমাদের আভিজাত্যের আড়ালে আমাদের অবস্থা এই। আমি একটু নিচ থেকে আপনাদের দেখাচ্ছি যে আভিজাত্যের আড়ালে আমাদের এই, আমরা যখন ঢুকবো দেখব এই যে ময়লাটুকু আছে, আমরা যাচ্ছি আস্তে আস্তে, এই সব পেঁপেটুকু কিন্তু নিচে ফেলা, এই যে এইভাবে। এখানে কিন্তু দেখবেন রান্না থেকে শুরু করে সব এইভাবে খোলা অবস্থায় রেখে দিই, একেবারে নোংরা একটি অপরিচ্ছন্ন পরিবেশ। বিভিন্ন রেস্টুরেন্টে বুফে থেকে শুরু করে বিভিন্ন খাবার যখন দেয়া হয়, খাবারগুলো কিভাবে দেয়া হয়, আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে এখন কোথায় তৈরি হয়, বেসিক্যালি কারখানা লেভেলে আমরা কি তৈরি করছি সেগুলো এখন আমরা বিভিন্ন তথ্য নিচ্ছি। আমাদের তথ্য দিচ্ছেন জনগণ, আশেপাশের মানুষজন আমাদের জানাচ্ছেন এবং আমরা সেই আঙ্গিকে কিন্তু এগুলোকে তদারকি করছি। আপনারা দেখবেন এই এখানে তাদের রান্না হচ্ছে, এই এখানে রান্নাঘর যেটি রান্না হচ্ছে, আপনাদের একটু দেখিয়ে নিয়ে যাচ্ছি, কারণ এখানে অনেক যে বিভিন্ন অনুষ্ঠান হয়, যে সিশেলে বিয়ের পার্টি থেকে বিভিন্ন প্রোগ্রাম, আমাদের সাথে আজকে এপিবিএন একের একটা টিম আছে এবং ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক যে জনাব মাসুম আরফিনো ইন্দ্রাণী, আমরা একসাথে এখানে আজকে কাজ করছি। তো এখানে আপনারা রান্নাঘরের এটা হলো চুলাগুলা, এটির একটা অবস্থা। আর পাশে ভেতরে আমরা একটু ঢুকবো, আমরা ঢুকতে ঢুকতে আপনারা দেখবেন এই সন্ধ্যায় হয়তো কোনো কারো বিয়ের অনুষ্ঠান হবে কিংবা কারো বিয়ের অনুষ্ঠান হবে কিংবা যে অন্য কোনো জন্মদিনের প্রোগ্রাম, এভাবেই কিন্তু খাবারগুলো মানুষ অর্ডার দিয়ে থাকেন এবং নিজেরা তদারকি না করলে কি জঘন্যভাবে এই খাবারগুলো তারা রেখে দেন। এটা এখানে যে একটু উপরে রাখবেন সিশেল, আবার বলছি উত্তরা সিশেল একটি নাম করা রেস্টুরেন্ট, সবাই জানেন, অভিজাত রেস্টুরেন্ট হিসেবে এটি পরিচিত। সিশেলের খাবার যদি এভাবে থাকে, যেখানে a group of educated person, skill persons are working there, সেখানে যদি এভাবে নিচের মধ্যে খাবার পড়া থাকে, তাহলে এখানে
দুইশো মিটার এগিয়ে ডান দিকে ঘুরুন।
আমাদের যে শুদ্ধতার ক্ষেত্রে কাজ করতে হবে বেশি করে। এবং আমাদের হোটেল রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশন উত্তরা, আমরা আগামী উনিশ বিশ তারিখের দিকে একটি সভা করবো এবং সেখানে গিয়ে আমরা এই বিষয়গুলো সবগুলোই তুলে আনবো। আপনারা দেখেন, আমরা দেখাচ্ছি, দেখানোর অর্থ আসলে এটি কিন্তু এই সবার সচেতনতার জন্য আমাদের এই লাইভ ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, এই কারণে যে আমরা সবসময় বলে থাকি ফ্রিজে কাঁচা মাংস এবং রান্না করা মাংস একসাথে রাখা যাবে না। আমরা এখন এসে এগুলো ফ্রিজে ছিল,
এগুলো সবই ফ্রিজের মধ্যে।
এই এই মাংসগুলো দেখুন, এই যে রান্না করা, এগুলো হয়তো ভেজে রেখেছে, আবার কিছু বাসিও থাকতে পারে, বাসিও নেই এমন নিশ্চয়তা কোথাও নেই। এই যে এটা সিশেলের, আবার বলছি সিশেল একটি নাম করা অভিজাত রেস্টুরেন্ট উত্তরার, এবং তারা দামও হাঁকানো অনেক বেশি। সিশেলের যদি ভিতরের অবস্থা এই হয়, আমরা তাহলে আরেকটি দেখাচ্ছি আপনাদের, দেখুন তারা রেখেছেন এটির কোনো কবেকার খাবার, হয়তো অন্য কোনো অনুষ্ঠানের বিয়ের অনুষ্ঠানে বাসি করা খাবার, এই যে এখানে একটা বস্তা সহ রেখে দিয়েছেন দেখুন। এই এইগুলোর ক্ষেত্রে আমাদের যে এই যে পরিবর্তনগুলো আমরা যেটি বারবার বলছি, এই পরিবর্তনগুলো অবশ্যই আসতে হবে। এই পরিবর্তন যদি না আসে যে তাহলে আমাদের মানুষজন যে যাদের উপর বিশ্বাস করে আমরা চলছি, যে তাদের এই এই ক্ষেত্রে আপনাদের দেখাচ্ছি আবার, এই যে এগুলোই
এখন করে ফ্রিজে কেন রাখতে হবে?
আপনারা দেখবেন, তাদের ব্যাখ্যাও শুনতে পাবেন।
এখনো বড় হয়নি, দেখেন এই যে এখন রাখছে, এখনো বড় হয়নি।
তাদের ব্যাখ্যা শুনতে থাকবেন। আপনি এগুলো কেন কাঁচা মাংসের সাথে রাখছেন?
জি, আসসালামু আলাইকুম।
কেন কাঁচা মাংসের সাথে রান্না করে এগুলো কেন?
একটু আগেই রাখ রাখছে আর কি, মানে
না কেন কাঁচা মাংসের সাথে কেন রাখা হবে এটার ব্যাখ্যা?
একটু আগেই রাখছে।
না কেন রাখা হবে কেন?
একটু আগে রাখলেন, আপনি একসাথে কেন রাখবেন? আপনি কাঁচা মাছ মাংসের সাথে কেন এটা রাখবেন?
আপনারা জানেন না এটা সিশেলের সিশেলের খাবারটা তৈরি হচ্ছে।
একুশে একুশে একুশের একুশে আর
হ্যাঁ মানে
সিসেলের এখন মনে করেন যে কোটাগুলো তো সব সিসেল।
সব সিশেলের।
সিসেল মিথ্যা কথা বলতেছেন কেন?
জি জি মানে সিশেল একুশের সিশেল আর কি, সিশেল।
এই একুশে বলেন। হ্যাঁ তাহলে আবার একুশে কি?
জি জি। আমরা ওই যে ওইখানে বিল্ডিংটা ভাঙছি তো এই জন্য আর কি।
হ্যাঁ তাহলে না বিল্ডিং ভাঙ্গুক অসুবিধা নেই। যে সিশেল, এই যে আমরা কোটা দেখাচ্ছি, উনি কিন্তু একুশে একুশে করে
জি
আর সামনে আপনি কি অবস্থায় রান্না করার তরকারিগুলো কাটছে আপনি দেখেছেন?
এড়িয়ে যাচ্ছিলেন, একুশে একুশে করে এড়িয়ে যাচ্ছিলেন। আমরা দেখাচ্ছি আপনাদের, এটি কিন্তু সিশেলেরই।
কাদা প্যাচ প্যাচ করছে, তার মধ্যে ময়লা বস্তার উপরে বসে বসে।
তা আবার একটু দেখুন যে এইভাবে যদি তারা একটু যদি, এই যে উনি কিন্তু একুশে একুশে বলছিলেন, কিন্তু আমরা এখানে সিশেলের কোটা পেয়েছি এবং আপনাদের আমি সরাসরি দেখাচ্ছি যাতে তারা পরে অস্বীকার না যেতে পারেন। এই যে Seashell restaurant, Seashell restaurant the dining entertainment, এবং এটির অ্যাড্রেস সহ সব কিছু এখানে আমরা তুলে ধরছি, আপনারা দেখবেন। আমরা এখানেই পেলাম মাত্র house number one thirteen by B, একশো তেরো বাই বি, সেক্টর চার, main road, Uttara, Model Town. Phone number সহ সব কিছুই বক্সের মধ্যে দেওয়া আছে। এবং এই ধরনের যে একটি রেস্টুরেন্টের ক্ষেত্রে এত নোংরা পরিবেশে তারা এগুলো করবেন, আমরা বারবার বলার পরও তাদের যে শুদ্ধতা আসছে না, আমরা তাদেরকে আগামীকাল অফিসে ডাকছি এবং এই বিষয়ে আজকে আপনাদের আইনানুগ জরিমানা হবে, কিন্তু এই এই প্রতিষ্ঠানটি আবার আপনাদের নিয়ে যাচ্ছি। আজকে যারা এখানে দেখুন যে কেউ নিশ্চয়ই কারো বাড়ির কোনো অনুষ্ঠান এখানে আজকে আছে এবং তারা অত্যন্ত নোংরা পরিবেশে যেত। আপনারা আপনারা দেখতে থাকুন আমাদের সাথে, অত্যন্ত নোংরা পরিবেশে যেটি দেখাচ্ছিলাম প্রথমে ঢুকেই আমরা একটু বিস্মিত হয়েছি, কারণ এই যে দেখুন আমরা ঢুকে একটু বিস্মিত হয়েছি। সিশেলের মতো রেস্টুরেন্ট, আমি বারবার বলছি এই কারণে, সিশেলের মতো রেস্টুরেন্টের যদি ভেতরের এই অবস্থা হয় তাহলে একটি বিয়ের অনুষ্ঠানের দাওয়াত কিংবা কোনো পার্টির খাবার যদি এই পরিবেশে এই যে অনেক প্রাইস দিয়ে যারা করে থাকেন, তাহলে মানুষের যে অধিকারটুকু, এই অধিকারটুকু কিন্তু পরিপূর্ণভাবে নিশ্চিত হয় না। এই কারণে ভোক্তা অধিদপ্তর থেকে আপনারা দেখবেন এই যে এখানে কিন্তু পুরো কাদা, এর মধ্যে কিন্তু এতক্ষণ আমরা প্রথম যখন ঢুকেছিলাম তারা কিন্তু এই যে এটি হলো সিশেল, তারা কিন্তু রান্না করছেন এবং এগুলো থেকে কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, এগুলো থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়। দেখবেন কাদা, এই কাদা মাছির মধ্যেই কিন্তু এতক্ষণ কাজ চলছিল। আমরা যদি এইভাবে ধরি তাহলে আর একটু দেখা যাবে। তো আমরা তাদের কর্তৃপক্ষের লোকজনও এসেছেন, তাদের সাথে কথা বলবো। যে আবার যদি একটু বাইরে থেকে আর একটু নিয়ে যাই ধরলে আপনারা দেখবেন।
এই যে এখান থেকে যদি আমরা দেখি, ইভেন সিলিন্ডারগুলো আছে, যে কোনো সময় যে কোনো একটি দুর্ঘটনার যে একটু যদি সেফটি যেটি বলা হয়, যে অগ্নি নির্বাপন ব্যবস্থা তো সহ সব কিছু নিয়ে কিন্তু এইভাবে সবারই আমাদের কাজ করতে হবে।
উত্তর দিকে যান।
আজকে আসলে আমাদেরও মন খারাপ হয়েছে অনেক, কারণ সিশেলের মতো রেস্টুরেন্টের যে এই চিত্র, এটি আপনাদের এই যে ঘুরে ঘুরে বিভিন্ন স্থান থেকে দেখাচ্ছি। দেখি কি কি নিয়েছেন, দেখি এখানে খোলেন তো একটু। এই যেগুলোই আজকে খাবার পরিবেশন হবে এই সেগুলো নিয়ে হচ্ছে, দেখেন সবাইকে দেখাচ্ছি ভ্যানে করে, ভ্যানে করে এই খাবারগুলো তারা এখন এখন নিয়ে যাবেন কি রেস্টুরেন্টে?
জি।
আপনি কি মানে ভ্যানকার আপনার?
জি না,
আপনি এই সিশেলের কাজ করেন, ভ্যানওয়ালা আরেকজন। তাহলে এগুলো নেওয়ার সময় একটু ঢাকনা টুকনা দেওয়ার দরকার আছে না?
এটা তো পুরোটা লাগাই দেওয়া হয়, এটা তো আর খোলা পরিবেশ থাকে।
হুম, এটা খোলা পরিবেশ থাকে না। এরপরও তো এখনই তো ঢুকে গেছে। এই যে এগুলো কি, এই যে এগুলো হলো মাটি, গ্রামের ভাষায় লোদ মাটি বলা হয়, লোদ।
মাটি স্যার, ওই যে বৃষ্টি হয় না, বৃষ্টি হলে পায়ের কাদাতে আর কি এরকম পানিটা আর কি শুকাইতে দেওয়া।
হ্যাঁ, বৃষ্টি তো হয় বুঝি। এই যে এই খাবারগুলো আজকে হয়তো যারা বিয়ের অনুষ্ঠান, এটি কি কি মাছ
গুঁড়া মাছ,
এখানে?
খাসির মাংস,
এটা
ইলিশ মাছ, ভর্তা,
এটা ভর্তা, গুঁড়া মাছ, ইলিশ মাছ, খাসির মাংস, আর ওটা
ভর্তা।
আরেকটি ভর্তা। এই সবগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে এবং এগুলো কিন্তু এই যে কাটাকুটি হয়েছে এখানেই, সবজি তরকারি যেটি কাটাকুটো এখানেই। এই কারণে আমরা আমরা বলছি সবাইকে যে আপনারা আমাদের তথ্য দিয়ে সহায়তা করবেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সবসময় আপনাদের পাশে, ভোক্তার অধিকার রক্ষায় আমরা অঙ্গীকারাবদ্ধ। এবং যে এইভাবে যে একটি,
জি।
আপনি তো সিশেলের কেমন একবার অসুস্থ হয়েছিলেন আপনি, আপনাদের রেস্টুরেন্ট কি একবার পুড়েও গেছিল?
জি, জি। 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 জি, জি, জি।
হ্যাঁ, পুড়ে গেছে।
করে গেছে। জি, জি।
তো আপনাদের একবার তো আমি নিজেও আসছিলাম, পুড়ে যাওয়ার পরে একবার আসছিলাম, তখন আপনারা ব্যাখ্যা দিয়েছিলেন পুড়ে গেছে, এই জন্য সবাই সহানুভূতি দেখিয়েছিল, তখনও ভুল ছিল, আমরা সাবধান করেছিলাম। কিন্তু আজকে তো এই এত নোংরা অপরিচ্ছন্ন পরিবেশে এটা হয় নাকি আপনি বলেন? এটি এগুলা অ্যালাউ করা যায় নাকি? ন্যূনতম মানে না। ম্যানেজারকে, আপনার ম্যানেজারকে ডাকেন, ম্যানেজারকে, তার কাজ কি এগুলো দেখে কে?
জি, জি। ও দেখতেছে।
ঠিক আছে, এগুলা দেখে কে? এখন আমরা কালকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাথরুমে এখানে ঘোলাফেলা করতেছে।
এই যে আরেকটি বিষয় সম্মানিত সুধীজন, এইটি খুব দুঃখজনক, কি বলবো, এই যে ওয়াশরুম, টয়লেট, তাদের যাবতীয় মানে ধোয়া হয় এই টয়লেটে।
এটা কি জিনিস কেউ বলতে
আবার বলছি, সিশেলের যে খাবারগুলো রান্না হচ্ছে এগুলো রান্নার পূর্বে যে ধোয়া করা হয় এগুলো এই টয়লেটের মধ্যে ধোয়া হচ্ছে এবং পাশে এখানে ধোয়া হচ্ছে। এই হলো এই সার্বিক চিত্র। তো এই আমরা এই প্রতিষ্ঠানকে আপনার শক্তভাবে আইনের আওতায় আজকে এটিকে আনবো এবং আগামীকালকে আমরা তাদেরকে অফিসেও ডাকছি। আমরা এই কারণে ডাকছি যে এদেরকে আমরা এই যে একজন লিখেছেন যে একটু আগেই দেখলাম যে how come this man is still লাফিং, এখানেই দুঃখ যে এই ধরনের মানুষের যে ভিতরের যে অনুভূতির জায়গায় তাদের নাড়া পড়েনি, যে কারণে এই ধরনের অনাচারগুলো করার পরও তারা কিন্তু হাসতে পারেন। কিন্তু সত্যিকার অর্থে বলতে গেলে যে আমাদের সবার মন খারাপ হচ্ছে। এবং আমি আরেকটি জিনিস, এটা কি
কেউ বলতে পারলো না স্যার এটা।
রং, রং, হ্যাঁ, এই যে আরেকটি জিনিস, খাবারে কিন্তু রং মিশাচ্ছে, এই যে এটি জঘন্য অপরাধ। আমরা অনেক ক্ষেত্রে পরিচ্ছন্নতার বিষয়ে আস্তে আস্তে আমরাও বিশ্বাস করি যে সচেতনতার এই লেভেলে আমাদের একটু সময় প্রয়োজন, সবাইকে আমরা সচেতন করা উচিত। কিন্তু খাদ্যদ্রব্যে যে বিষাক্ত রং, এইটা কেন, এটা কেন, এটা তো একদম গুনাহ
এইটা আসলে আমি জানি না এটা কিসের।
না, এটা কেন, এটা হলেও আপনি খাবারে কেন রং মিশাবেন? আপনাদের এই যে শুনেন, আপনার তো ছোটখাটো, আপনি কি ওইখানে?
ম্যানেজার।
না, উনি মালিক, আমি আসছিলাম তো।
ওয়েটার।
আমরা এই যে রংটা, এই যে দেখুন, এই রংটা আমরা আজকে পেলাম। এই এই রংটা আমাদের অফিসে যখন এই যে রংটা ধরে হাত দিল পুরা, এটা কেমিক্যাল রং, এটা নন ফুড গ্রেড, মানে ফুড গ্রেড কালার না। ফুড গ্রেড কালার হলে এগুলো সাধারণত তাৎক্ষণিকভাবে মুছে যায়, এটি হলো কেমিক্যাল। এবং এই জন্য আমরা তাদের আজকে আইনের আওতায় শক্তভাবে আনছি। এবং এই এই যে দেখুন, খাদ্যদ্রব্যে সি শেলে যদি খাবার এমন হয়, এই শুনেন, এই যে এদিকে আসেন, আপনার এখন কি কোনো পার্টি আছে?
জি না, আমাদের একটা ওই যে ইয়াতে একটা পার্সেল আছে আর কি, পার্সেল।
কোনো পার্টি আছে আপনার? কোথায় পার্সেল আছে?
এটা রূপগঞ্জ যাবে, রূপগঞ্জ, রূপগঞ্জ আর কি।
কোথায় রূপগঞ্জ যাবে?
এখানে ইলেকশন হচ্ছে, তো ইলেকশন একটা খাবার দিচ্ছে।
তা তা এখন তো আপনার সব বন্ধ করে, এই খাবার তো, এই খাবার যাওয়া ঠিক
জি না, ওই যে পার্সেল যেটা আর কি, পার্সেল।
না। পার্সেল কি পার্সেল দিয়েছেন? এই এই এইরকম তো মানুষের বিষ খাওয়াচ্ছেন। এই যে এটা তো বিষ,
না, এইটা তো আমরা ইউজ করি, এটা তো খাবার, এটা খাবারে ইউজ করা হয় না আমাদের, এটা ইউজ করা হয়
কে ইউজ করে এটা? কে দেখি এদিকে না
ওয়েস্টের জন্য, এরা ফালে দিবে।
না না, এটা কোনো কথা হলো না। আমরা সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমাদের তথ্য দিয়ে সহায়তা করবেন। আমরা সবসময় এইভাবে ভোক্তার অধিকার রক্ষার জন্য কাজ করবো, এই জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ। মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আবার শেষ করছি। ধন্যবাদ।